জমির মালিক না হয়েও রেলওয়ে অধিগ্রহণকৃত জমির টাকা দাবি। শরিফুল ইসলাম ঝোকন, জামালপুর জেলা প্রতিনিধির প্রতিবেদন। জামালপুর প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেছেন রুনা আলমের ভাসুর খন্দকার ফারুক আহমেদ গংরা। সংবাদ সম্মেলনে জানায়, খন্দকার ফারুক আহমেদ তার ছোট ভাই মরহুম খন্দকার ইলিয়াস মর্তুজার স্ত্রী রুনা আলম। তাদের পরিবারের বিরুদ্ধে নানাভাবে হয়রানি, মিথ্যা মামলা করার পায়তারা করে তার স্বামী জীবিত থাকা অবস্থায় আবু সাঈদের নিকট রেজিস্ট্রি মূল্যে দুই শতাংশ জমি বিক্রি করেন। সেই জমির মালিক আবু সাঈদ সরকারি বিধি মোতাবেক জমি অধিগ্রহণের টাকা পৈতৃক সূত্রে রেখে যাওয়া মোট তেত্রিশ দশমিক একাশি শতাংশ জমির মধ্যে তার স্বামীর হিস্যা অনুযায়ী চার দশমিক তিরাশি শতাংশের স্থলে সাড়ে পাঁচ শতাংশ ভোগ দখল করে আসছেন, যা অন্যান্য ভাই বোনের হিস্যার চেয়ে সাতষট্টি পয়েন্ট বেশি রয়েছে। রুনা আলমের স্বামীর হিসাব অনুযায়ী সম্পদ পাওয়ার পরেও খন্দকার ফারুক আহমেদের পরিবারকে নানাভাবে হয়রানি করায় তার প্রতিকারের চেয়ে তার প্রতিকার চেয়ে সংবাদ সম্মেলন।
আলহাজ আবু সাইদ পূর্বে তার ক্ষতিপূরণ তুলে নিয়েছেন, ভোগ করেছেন, একই দাগে আবার ক্ষতিপূরণের দাবি করেছেন। সামাজিক অবস্থা সংরক্ষণ করার জন্য আজকের এই সাদা কাগজপত্র গ্রহণ করতে পারবেন, নিতে পারবেন, ছবি তুলে নিতে পারবেন, নিয়ে আপনারা আচ্ছা আচ্ছা দিব পরে আপনাদের। সাংবাদিক হয়েও আমাদের একান্ত পারিবারিক একটি বিষয় নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। আমার মা মরহুম বেগম সালেহা আক্তারের রেখে দেওয়া মোট জমির তেত্রিশ দশমিক একাশি শতাংশ আমরা ছয় ভাই দুই বোন পৈতৃক সূত্রে এই জমির মালিক। ভূমি আইন অনুযায়ী আমরা প্রত্যেক ভাই চার দশমিক আট তিন শতাংশ জমির মালিক। আমরা ভাই বোনেরা যার যার হিস্সার জমি বন্টন করার আগেই আমার ছোট ভাই আপনাদের অনেকের সুপরিচিত মরহুম খন্দকার ইলিয়াস মুর্তজা মৃত্যুর আগে রাস্তা সংলগ্ন জমির সামনের অংশ থেকে তার প্রাপ্য থেকে কিছু বেশি অর্থাৎ দুই শতাংশ জমি স্থানীয় হাজী আবু সাইদের কাছে রেজিস্ট্রি মূল্যে বিক্রি করে দেয়।
জমির ক্রেতা আবু সাঈদ ওই জমি তার নামে নামজারি করে সেখানে স্থাপনা নির্মাণ করে দীর্ঘদিন ব্যবসা বাণিজ্য করেন। পরবর্তীতে রেলওয়ে ওভারপাস প্রকল্পের জন্য জমি অধিগ্রহণ শুরু হলে তিনি ওই জমি ও স্থাপনার ক্ষতিপূরণের টাকা জেলা প্রশাসকের ভূমি অধিগ্রহণ শাখা হতে তিনি নিজেই উত্তোলন করে নেন। আমার ছোট ভাইয়ের স্ত্রী রুনা আলম জমির মালিক না হওয়া না হয়েও মিথ্যা ভিত্তিহীন তথ্য দিয়ে জেলা প্রশাসক কার্যালয় সহ বিভিন্ন দপ্তর সংস্থার কাছে আমাদের বিরুদ্ধে একের পর এক মিথ্যা ও মানহানিকর অভিযোগ করেই যাচ্ছে।